হতাশায় ভুগছেন ইতালিতে যাওয়া অনেকেই। পাসপোর্ট জালিয়াতি চক্রের ৯ সদস্যকে গ্রেপ্তার করেছে ইতালি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। পশ্চিম ইউরোপের শিল্পোন্নত দেশ ইতালিতে কর্মসংস্থান ও বসবাসের স্বপ্ন দেখেন অনেক বাংলাদেশি। কিন্তু দেশটিতে যাওয়া নতুন প্রবাসীদের মধ্যে কর্মসংস্থান ও অর্থনৈতিক সাফল্য নিয়ে দেখা দিয়েছে চরম হতাশা। দুশ্চিন্তায় অসুস্থ হয়ে মারা যাচ্ছেন অনেকে। দেশটিতে প্রতি বছর প্রবেশ করছেন হাজার হাজার বাংলাদেশি। কর্মসংস্থানের মাধ্যমে দেশটিতে দ্রুত অর্থনৈতিক সাফল্য অর্জন ও স্থায়ীভাবে বসবাসই তাদের মূল উদ্দেশ্য। প্রায় ৩ দশকেরও বেশি সময় ধরে দেশটিতে তিলে তিলে গড়ে উঠেছে বাংলাদেশি শ্রমবাজার। বর্তমানে ইতালিতে প্রায় ২.৫ লাখ প্রবাসী বাংলাদেশির বসবাস। পর্যটন খাত, জাহাজ নির্মাণ শিল্প এবং কৃষিক্ষেত্রে বাংলাদেশিদের রয়েছে বিশাল সাফল্য। তবে ভাষা জটিলতা এবং দক্ষতার অভাবে শুরুতেই কাজ পান না অনেকে। এতে বাড়ছে দুশ্চিন্তা আর হতাশা। মূলত অর্থনৈতিক সাফল্যের আশায় ইতালিতে প্রবেশ করা নতুন প্রবাসীদের প্রথমেই পড়তে হয় ভাষাগত সমস্যায়। রয়েছে কাজের দক্ষতার অভাবও। তাই প্রথম ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত প্রস্তুত করতে নিজেকে। এছাড়া বৈধ কাগজপত্র হাতে পাওয়া এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। এই সময়ে পরিবার থেকে অর্থের জন্য চাপ না দেয়া এবং চিন্তিত থাকার পরামর্শ অভিজ্ঞ প্রবাসীদের। ইতালির ভিন্ন পরিবেশে অর্থনৈতিক সাফল্য পেতে লাগে সময়। প্রথমে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে কর্মদক্ষ হয়ে ওঠা প্রতিটি প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ। তাই নতুন যারা ইতালিতে প্রবেশ করছেন, দ্রুত অর্থনৈতিক সাফল্যের জন্য হতাশ না হয়ে তাদের ধৈর্য ধরে কর্মদক্ষতা এবং ভাষাগত জ্ঞান অর্জন করা গুরুত্বপূর্ণ বলে মনে করেন কমিউনিটি নেতারা। পাসপোর্ট জালিয়াতি চক্রের ৯ সদস্যকে গ্রেপ্তার করেছে ইতালি। অভিবাসীদের কাছে জাল পাসপোর্ট সরবরাহকারী একটি গ্যাংয়ের ৯ সদস্যকে গ্রেপ্তার করেছে ইতালির আইনশৃঙ্খলা বাহিনী। ইউরোপীয় পুলিশ সংস্থা ইউরোপোলের সহায়তায় ইতালির নেপলস অঞ্চলে অভিযানটি পরিচালনা করা হয়। অপরাধী চক্রটি অনিয়মিত অভিবাসীদের কাছে জাল পাসপোর্ট সরবরাহ করত, যাতে করে সহজে তারা সীমান্ত তল্লাশি এড়াতে পারে। ইতালির কর্তৃপক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা আনসা জানিয়েছে, অভিযানে ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র সহ বেশ কিছু জাল নথি জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃত মোট ৯ জনের মধ্যে ৩ জনকে হোম অ্যারেস্ট বা গৃহবন্দী এবং বাকি ৬ জনের বিরুদ্ধে ইতালির ক্যাম্পানিয়া অঞ্চলে বসবাসে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, চক্রটি বিদেশি মধ্যস্থতাকারীদের সহায়তায় বিভিন্ন চক্রের সাথে মিলে জাল পাসপোর্ট মুদ্রণের জন্য প্রস্তুত করত।
অভিবাসীদের ব্যক্তিগত তথ্য দিয়ে পাসপোর্টগুলো বানানো হতো। এই নথিগুলির সাহায্যে শেঙ্গেন এলাকার বাইরের দেশগুলো থেকে আসা অভিবাসীরা কোনো প্রকার কঠোর নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যাওয়া ছাড়াই ইউরোপীয় দেশগুলোতে নিয়মিত চলাচল করতে চড়তে সক্ষম হয়েছিল। নেপলস কর্তৃপক্ষ এবং সালেরনো প্রদেশের প্রশাসন সমন্বিতভাবে এই অপরাধী সংগঠনকে খুঁজে বের করতে দীর্ঘদিন ধরে কাজ করেছে। অপারেশনটি সফল করতে একটি বিশেষায়িত ইউনিটে গঠন এবং বিভিন্ন কারিগরি সহায়তা নেওয়া হয়েছিল। আটককৃতদের সবার উচ্চ স্তরের বৈচিত্র্যময় প্রযুক্তিগত এবং টাইপোগ্রাফি দক্ষতার অধিকারী বলে জানিয়েছেন তদন্তকারীরা। সূত্র: ইনফোমাইগ্রেন্টস।